স্বাধীনতার মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো পাঁচতম শুভ জন্মবার্ষিকীতে ইতালি আওয়ামী লীগ ভেনিস শাখার সভাপতি রফিকুল ইসলাম চয়াল ও সাধারণ সম্পাদক মোস্তাক আহমেদের আমন্ত্রণে সামাজিক ও রাজনৈতিক বিশিষ্টজন প্রায় নয় শতাধিক রোজাদারের উপস্থিতিতে ইফতার ও দোয়া মাহফিল ভেনিস মেস্তে বাইতুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদে অনুষ্ঠিত হয়। সার্বিক সহযোগিতায় ছিলেন ভেনিস শাখা আওয়ামী যুবলীগ। সব সংকটেই তিনি প্রেরণা আমাদের একজন মানুষ, যে দেশ ও জাতির সমার্থক শব্দ হয়ে উঠতে পারেন, তার উৎকৃষ্ট উদাহরণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখায় আমরা পাই, মানুষ হয়ে জন্ম লাভ করে আবার চাইবে কে, বিশ্রাম পাবো কোথায়, মুক্তি পেতে হবে, মুক্তি দিতে হবে, এই যে তার জীবনের একমাত্র লক্ষ্য। এই কথাগুলো যেন মহান বাঙালির জীবনের ধ্রুব সত্য হয়ে দেখা দিয়েছিল। তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি তিনি। আমাদের জাতির পিতা, তার জন্মদিন। একটি দেশ, একটি জাতি, একটি পতাকা, এই স্বপ্ন বুকে নিয়ে বাঙালির অধিকার আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। উনিশশো বিশ সালের এই দিনে তৎকালীন গোপালগঞ্জ মহকুমার নিভৃত গ্রাম টঙ্গিপাড়ায় এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে তার জন্ম। বঙ্গবন্ধু আমাদের স্বাধিকার আন্দোলনের নেতা। সংগ্রামের ভেতর দিয়ে অর্জন এই স্বাধীন বাংলাদেশ সংগ্রামে তিনি ছিলেন একমাত্র সকলের মহান নেতা। উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে হক ভাসানী সোহরাওয়ার্দীর নেতৃত্বে যুক্তফ্রন্ট মুসলিম লীগের ভরাডুবি ঘটায়। বঙ্গবন্ধু যুক্তফ্রন্ট সরকারের মন্ত্রী হিসাবে শপথ নেন, কিন্তু পশ্চিম পাকিস্তানি শাসকরা বাঙালির এই বিজয়কে মেনে নিতে না পেরে বিরানব্বই ক ধারা জারি করেন এবং এরই ধারাবাহিকতায় উনিশশো আটান্ন সালে জেনারেল আইয়ুব খান মার্শাল ল জারি করেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখন আইয়ুব খানের সামরিক শাসন বিরোধী আন্দোলন সংগঠনে আত্মনিয়োগ করেন। উনিশশো ছেষট্টি সালে পাঁচ ও ছয় ফেব্রুয়ারি লাহোরের সম্মিলিত বিরোধী দলের একটি কনভেনশনে বঙ্গবন্ধু বাঙালির মুক্তি সনদ ছয় দফা ঘোষণা করেন। ওই ছয় দফা পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর ভিত কাঁপিয়ে দেন। শেখ মুজিবের কণ্ঠকে রুদ্ধ করতে জেনারেল আইয়ুব খান একটির পর একটি মামলা দিয়ে তাকে গ্রেপ্তার করতে থাকেন। পূর্ব পাকিস্তানের ছয় দফার পক্ষে ব্যাপক গণজোয়ার সৃষ্টি হয়। সেই সময় রাজনীতির প্রধান আলোচিত বিষয় হয়ে ওঠে ছয় দফা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার সঙ্গীদের নামে আইয়ুব খান তখন আগরতলা ষড়যন্ত্র মামলা নামের একটি মামলা করেন। বঙ্গবন্ধুকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করার জেনারেল আইয়ুব খানের এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়ায় গোটা বাঙালি জাতি। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাঙালি তাদের প্রিয় নেতা শেখ মুজিবকে ফাঁসির মঞ্চ থেকে মুক্ত করে আনে।
বাঙালি জাতি তাকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করেন। উনিশশো সত্তর সালের নির্বাচনে নিরঙ্কুশ বিজয়, উনিশশো একাত্তর সালের সাতই মার্চ তৎকালীন রেসকোর্স ময়দানে ঐতিহাসিক ভাষণের মধ্য দিয়ে বাঙালির ভবিষ্যৎ নির্ধারিত হওয়ার পর ছাব্বিশ মার্চ বঙ্গবন্ধু স্বাধীনতা ঘোষণা করেন। নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে স্বাধীন বাংলাদেশ অভ্যুদয়। বাঙালিকে বিশ্বের একটি মর্যাদা সম্পন্ন জাতি হিসাবে দেখতে চেয়েছিলেন। জাতিকে তিনি সেই মর্যাদার স্থানে অধিষ্ঠিত করেছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন সার্বজনীন ও সর্বকালীন বাঙালি। উনিশশো একাত্তর সালে সাতই মার্চ ঐতিহাসিক রেসকোর্স ময়দানে তার সেই উচ্চারণে আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তার অধিকার চায়। সাতই মার্চের ভাষণের শেষার্ধে তার উচ্চারণ ছিল, প্রত্যেক গ্রামে প্রত্যেক মহল্লায় আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। আজকের এই সংকটকালে আমাদের প্রস্তুত থাকতে হবে, আমাদের নতুন করে শুরু করতে হবে মুক্তির সংগ্রাম। সতেরোই মার্চ স্বাধীন বাংলাদেশের মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন। তাকে স্মরণ করে পরম শ্রদ্ধায় সব সংকটে তিনি তো প্রেরণা আমাদের। পরিশেষে ইফতার ও দোয়া মাহফিল মোনাজাত করেন মসজিদের ইমাম মাওলানা আজিজ ইসলাম।
Bangla বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।